হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি যে স্ন্যাক্সটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা খুব টেস্টি ইয়াম্মি একটা রেসিপি, তো কুইক অ্যান্ড ইজি রেসিপি। তো দেখো, এই স্ন্যাক্সটা রেডি করতে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়াতে আমি একটুখানি, দেখতেই পাচ্ছ, অল্প পরিমাণে একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এটা একদম ঘরে থাকা উপকরণ দিয়ে শুধু সুজি আর আলু দিয়ে বানিয়ে ফেলবো এই সুন্দর স্ন্যাক্সটা। তো দেখো, একটুখানি সুজিটা জাস্ট নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। তো জলটা খুব বেশি দেবো না, পরিমাণ মতো দেবো। তোমরা যদি মনে করো যে সুজিটা ধুয়ে নেবে আগে, সেটাও কিন্তু করতে পারো। তো দেখো, দিয়ে আমি এটাকে যেমন আমরা সুজি রেডি করি তো সেই রকমই এটা ফুটে যাবে। আমরা সুজিটাকে আগে রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ এটা ফুটে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নেড়ে নেব। নেড়ে এই যে শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়েছি সেটা একটুখানি ভেঙে এই সুজিটা ঠান্ডা হলে এটা যদি পারো তো মেখে নিতে পারো। তো যাই হোক, আমি এটা আগে একটা বাটির মধ্যে দেখো নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো একটা আলু গ্রেট করে কেটে রেখেছিলাম আমি। তোমরা কিন্তু এখানে আলু সিদ্ধ কিন্তু ইউজ করতে পারো। আমি আলুটা একটুখানি সিদ্ধ করে জলটা ফেলে নিয়েছি, তো সেই জন্যই দেখছো এরকম একটুখানি দেখতে লাগছে। আর তোমরা যদি মনে করো যে এখানে সিদ্ধ আলু দেবে, আলু গ্রেট করার জায়গা, সেটাও দিতে পারো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কুচো আর লঙ্কার কুচো, আর আমি দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। তো ঝাল আর নুনটা অবশ্যই পরিমাণ মতো দিও, ঝালটা তোমরা যে যেমন খাও সেইভাবে দিও। দিয়ে সমস্তটাকে আগে ভালো করে আমি দেখো মিশিয়ে নিলাম। তো নেওয়ার পর দেখো এবার যে সুজিটা আমি রেডি করেছিলাম সেই সুজিটা আমি এখানে রেখে দিলাম। এটা আমি একসাথে এর মধ্যে মেখে নেব। তো সুজিটা বেশ গরম, এটা সাবধানে মেখো। তো একসাথে এর মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর একটা কথা, এখানে যদি তোমরা মনে করো যে একটুখানি দেখবে এটা যদি একটু নরম লাগে, হাতের মধ্যে অনেক সময় এটা একটু লেগে লেগে যায়, তো একটুখানি যদি চালের গুঁড়ো পারো সেটাও কিন্তু অ্যাড করতে পারো, অল্প, বেশি না, অল্প পরিমাণে। তো দেখছো এটা আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো যে কোনো আকারের এটা গড়ে নিতে পারতো। তো এইভাবে আমি শেপ দিয়ে নেওয়াতে এটা কড়ার মধ্যে তেল দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেবো দু পিঠ। তো এইভাবে ভেজে এটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, একটা হেলদি কিন্তু স্ন্যাক্স হলেও কিন্তু এটা হেলদি একটা রেসিপি, বাচ্চারা এটা খেতেই পারে। আর তোমরা যদি মনে করো সন্ধেবেলা এটা চা বা কফির সাথে এখন শীতকাল ব্যবহার করবে, তো সেটাও কিন্তু ট্রাই করতে পারো। তো দেখো খুব গায়ে গায়ে দেইনি আমি, আর একটা ধরছিল এখানে হয়ে গেছে, তো সেই জন্য আর একটা আমি দিয়ে দিয়েছি। তো একদিকটা ভাজা হয়ে গেছে, এভাবে আমি দুটো দিক ভালো করে ভেজে নেব।
তো যদি মনে হয় যে আরেকটু ভাজবে, আরেকটু কিন্তু ডিপ ফ্রাই করতে পারো। তো আমি এইভাবে ভেজে নিচ্ছি, এইভাবে আমি সমস্তগুলো উল্টে দেবো, তারপরেও কিন্তু আমি আরেকটু ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। এবার এরকমই গরম গরম কিন্তু তোমরা অবশ্যই নিয়ে এটা সস বা যে কোনো চাটনির সাথে বা এমনিও কিন্তু চা কফির সাথে তোমরা পরিবেশন করতে পারো। খুব সুন্দর একটা রেসিপি। তো এরকমই আরও রেসিপি পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, টাটা।